নমস্কার বন্ধুরা, সবার প্রথমে বলি শুভ মাতৃ দিবস। সব মায়েদের আজকে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে আমি আমার মার পছন্দের একটি রেসিপি আপনাদের সামনে এনেছি, cold coffee with vanilla ice cream. চলুন রেসিপিটা শুরু করা যাক। তার আগে শুরু করার আগে আমি একটা কথা বলি বন্ধুরা, মায়েদের জন্য কোনো আলাদা স্পেশাল ডে হয় না, প্রতিটা দিন মায়েদের দিন। মায়েরা অক্লান্ত পরিশ্রম করে বলে আমরা সন্তানরা আজ তিলে তিলে বড় হয়ে উঠেছি। তার প্রতিটা স্বপ্ন আমাদের বড় হতে সাহায্য করেছে। আজকে দিনটা মায়ের জন্য থাক। চলুন শুরু করি। এবার আমি প্রথমে 2 চামচ Coffee, রেগুলার Coffee যেটা আমরা খাই নেস কফি, সেটা আমি এখানে দিয়েছি। কাচের বাটিতেই আমি নিয়েছি এটা, কারণ এটাকে যাতে আমার সুবিধা হয় একটু ছড়ানো জায়গায় আমি নেওয়ার চেষ্টা করছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নেবেন। তার সাথে বন্ধুরা আমি 2 চামচ রেগুলার চিনি, কোনো সুগার পাউডার আমি দিইনি, এমনি চিনিই দিয়েছি। আর তার সাথে উষ্ণ গরম জল আমি এখানে 2 চামচ মতন অ্যাড করেছি। দিয়ে এবার ভালো করে ধৈর্য ধরে এটাকে আমাদের মেশাতে হবে। 10 থেকে 15 মিনিট আপনি এটাকে মেশালেই দেখবেন পুরো যে ডালগোনা ভাবটা এসে গেছে। এই দেখুন, খুব ধৈর্য ধরে চিনিটা যেই মেল্ট হয়ে যাবে কফির সাথে, এই থিকনেসটা এসে যাবে। খুব শক্ত যখন হবে জিনিসটা, মানে থিক ভাবটা, তখন বুঝবেন এটা হয়ে গেছে, যখন ক্রিমি স্ট্রাকচার এটাতে এসে যাবে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আমি সবসময় বলি বন্ধুরা, আমি আমার মাকে দেখেছি, দেখে বড় হয়েছি। মার হাতে তৈরি করা প্রতিটা খাবারই আমার মুখে খুব স্বাদের। এবার বন্ধুরা আমি এটাতে ঘরোয়া যে আমার ডেয়ারি মিল্ক ছিল সেটাকে আমি লিকুইড করে নিচ্ছি, ওটা আপনাদের দেখানো হয়নি। একটা কাচের বাটিতে নিয়ে উষ্ণ গরম জলে ভালোভাবে ওটাকে ঘোরাতে ঘোরাতেই লিকুইডটা এসে গেছে। তো এটা দিয়ে আমি গ্লাসটাকে একটু ডেকোরেট করে নিচ্ছি। আর একটু নেব, নিয়ে ভালোভাবে ডেকোরেশন করে নেব। এবার বন্ধুরা আমি কয়েকটা আইস কিউব এটাতে অ্যাড করব। আচ্ছা, যে যেরকম ঠান্ডা খেতে ভালোবাসেন সেরকম দেবেন। আমার মা ঠান্ডা ঠান্ডা খাবার খেতে খুব ভালোবাসে, তাই আমি একটু বেশি দিয়েছি আইস কিউবটা। এরপরে আমি যে ডালগোনাটা করেছি কফির স্ট্রেকচারটা, ওটাকে আমি এটার মধ্যে অ্যাড করব। আমি 2-2.5 চামচ মতন নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আর চিনির পরিমাণটা কিন্তু এটাতেই দেবেন, কারণ আলাদাভাবে চিনি আমি কিন্তু এখানে অ্যাড করিনি। এরপরে আমি ঠান্ডা ঠান্ডা দুধ এটার মধ্যে ঢেলে দিয়েছি ওপর থেকে। সবসময় জানবেন বন্ধুরা, গরমের দিনে সব দিন তো এগুলো খাওয়াটা ভালো না, কিন্তু পেট ঠান্ডার জন্য ডাবের জল।
মিশ্রি মৌরির জল এগুলো খাওয়া প্রতিদিন ভালো। পেট যত ঠান্ডা থাকবে শরীর তত ভালো থাকবে। এবার ওপর থেকে আমি যে ভ্যানিলা আইসক্রিম সেটা আমি দিয়ে দিয়েছি। আপনারা ভ্যানিলা আইসক্রিম এটার সাথে মিশিয়েও দিতে পারেন, আমি ওপর থেকে দিয়েছি। আর কিছুটা Coffee পাউডার আমি ওপর থেকে ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিয়েছি। খুব সিম্পলিসিটিভাবে আমি এটাকে করেছি, খুব সিম্পলভাবে করার চেষ্টা করেছি ঘরোয়া জিনিসপত্র দিয়ে। আপনারা অন্যরকমভাবেও করতে পারেন, আমি এটাই আপনাদের দেখালাম আজকে। আমার মা এই জিনিসটা খেতে প্রচণ্ড ভালোবাসে। আজকে এটাই আমার মায়ের কাছে আমার এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফির নিবেদন। প্রতিটা দিন তো মা আমাদের করে খাওয়ায়, একটা দিন নয় আমরা মায়ের জন্য রাখি। এবার বন্ধুরা এটাকে চলুন আমার মাকে দেওয়া যাক। এই যে আমার মা চ্যানেলের সামনে আসতে খুব লজ্জা পায়, কি বলবে বুঝতে পারে না, জিজ্ঞাসা করছে যে আমি কি বলবো। আশীর্বাদ করবেন আমার মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।